মানবিক কাজ করতে দেখা যায় স্বপন দত্ত বাউলকে। এদিন আরামবাগের মহকুমা শাসকের কার্যালয়ের সামনে দুস্থ মানুষের হাতে শ্বেত বস্ত্র তুলে দেন। প্রায় পাঁচশো জন মানুষের হাতে শ্বেত বস্ত্র তুলে দেন তিনি। এই বিষয়ে স্বপন দত্ত বাউল বলেন, বাউল গান করে ভিক্ষা করি, তাছাড়া ম্যাজিক দেখিয়ে ও হাতের কাজের জিনিস বিক্রি করে যা পাই তা দিয়েই দুস্থ মানুষের পাশে দাঁড়াই। হতাশ হলে চলবে না, মানুষের কাজ করতে হবে।
দুস্থ মানুষকে আমার ছবি আঁকা, হাতের কাজ বিক্রি করে এবং ম্যাজিক দেখিয়ে শো করে যা পাই এবং বাউল গানে ভিক্ষা করে আমি জেলায় জেলায় ঘুরে ঘুরে যতটা আমার সামর্থ্য তাদের চাদর এবং কাপড় দিয়ে পাশে দাঁড়াই। আরামবাগের মানুষ আমায় খুব ভালোবাসেন। আমি হুগলি জেলার আরামবাগে প্রায় সচেতনে আসি, আপনারা জানেন। তাই আজকে হুগলি জেলার আরামবাগে আমি এসডিও অফিসের সামনে এসেছি। এখানে দুস্থ মায়েদের আমি শীতবস্ত্র তুলে দিলাম তাদের আমি আশীর্বাদ নেওয়ার জন্যে। এবং আমি বেকার তরুণ তরুণীদের বলছি, আপনারা চাকরি না পেয়ে হতাশায় কেউ ভুগবেন না। আপনারা হস্তশিল্প, চিত্রকলা শিখুন, আপনারা হাতের কাজ শিখে নিজেকে স্বনির্ভর করে তুলুন। কেন আপনারা হতাশায় ভুগছেন? আজকে আমি যে কাজ করি, আমিও চাকরি পাইনি, অ্যাকাউন্টেন্সি অনার্স, আমারও কর্মজয়ী কিছু হয়নি, আমার মাটির ঘর দালান হয়নি, ঘরে জল নেই, খেতে পাই না। তবুও আমি হস্তশিল্প বিক্রি করে এবং হস্ত আঁকা, ছবি আঁকা বিক্রি করে, বাউল গান করে এবং ম্যাজিক দেখিয়ে যা পাই নিজে জীবন ধারণ করি এবং মানুষের পাশে দাঁড়াই। আমি প্রত্যেক শিল্পীকে বলবো, আপনারা আপনাদের হাতের কাজ নিয়ে সমাজ সেবার পাশে দাঁড়ান, সমাজ সেবা করে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের বন্ধু হন। আমি সেই উদ্দেশ্যে আরামবাগে আসা এবং আরামবাগের সকল মানুষের আমি আশীর্বাদ চাইছি।
কি নাম আপনার?
আমার নাম স্বপন দত্ত বাউল, আমি রাষ্ট্রপতির প্রশংসিত। আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলায়। আমি সব জেলার শিল্পী, সারা রাজ্যের শিল্পী হয়ে থাকতে চাই।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পারি।